হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম এই এমপ্লিফায়ারের শর্ট ভিডিওটা, আপনারা এর আগেও দেখেছেন। তো আজকে এই এমপ্লিফায়ারের কিছু ভুল ত্রুটি হয়েছে, সেটা আমরা ধরার চেষ্টা করব। আর আসলেই ভুল ধরাটা যে অন্যায় এমনটা না, কারণ হচ্ছে আমাদের যে ছোট ছোট ভাইরা যারা আসলে নতুন কাজ শিখছে, তারা বিভিন্নভাবে ইউটিউব, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন সাইট থেকে ভিডিও দেখে দেখে কিন্তু কাজগুলা শিখে। আসলে এই এমপ্লিফায়ারটা যে কিছু হিসাব নিকাশ রয়েছে, হিসাবের বাইরেও কিছু কাজ করা থাকে। আসলে এমন না যে একটা এমপ্লিফায়ারে আপনি প্রচুর পরিমাণে সব জিনিস বেশি বেশি লাগাবেন সেটাতে অনেক ভালো হবে, এমনটা না। প্রত্যেকটা জিনিসেরই কম বেশি একটু হিসাবের দরকার আছে, হিসাব রয়েছে। তো এই এমপ্লিফায়ারটা মূলত মাইক্রোফোন শুধু ব্যবহার করে, এটা আর কি মসজিদের জন্য। তো এটার যে রয়েছে, এই সার্কিটটা রয়েছে, এটা সার্কিটটার গেনটা কেমন আমি দেখি নাই, তবে মাইক্রোফোনের ভালো গেন ক্ষমতা যে সার্কিটগুলো হাতে নিজেই তৈরি করা যায়, আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আছে, চাইলে আপনি দেখে আসতে পারেন। আর এটা যদি ভালো সাউন্ড কোয়ালিটি হয় তাহলে এটা থাকবে, আর যদি এটার সাউন্ড কোয়ালিটি আমার পছন্দ না হয় তাহলে এটা আমাকে আমরা পরিবর্তন করে দেবো। এই হচ্ছে এমপ্লিফায়ার, বহুত আগের একটা দেখতে পাচ্ছেন, এটা 4440 একটা আইসি দিয়ে করা, বহুত আগের একটা। এটা একসময় খুব ভালো সাউন্ড দেয়। তবে এটার যে মজ্জেম সাহেব রয়েছে, তো মজ্জেম সাহেব এসে আমাকে বলল যে রুবেল ভাই, তো এই সার্কিটটার একটু সাউন্ডটা কম হয়, হ্যাঁ, তো এই সার্কিটটা যে আইসি নষ্ট হয়ে গেছে, আরও এক জায়গায় দেখিয়েছিল, তো সার্কিটটা নষ্ট হওয়ার কারণে আমার কাছে নিয়ে আসছে, বলছে ভাই এমন একটা সার্কিট দিয়ে আমাদেরকে একটা এমপ্লিফায়ার তৈরি করে দেন মসজিদের জন্য, মসজিদের ইসলামিক যে কথাগুলো হয়, তো সেটার জন্য অনেকটা ক্লিয়ার স্পষ্ট থাকে। তো আমরা এটার বদলে পরিবর্তনে একটা এমপ্লিফায়ার করে দেব। তো এটার যখন কমপ্লিট করব তখন আপনারা দেখতে পারবেন অবশ্যই যেটা কোন সার্কিট দিয়ে করেছি। আর এটার যে ভুলটা রয়েছে, এই আমার যে শর্ট ভিডিওটা এর আগে দিয়েছি সেটাতে অনেক ভাই আর কি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে কথাবার্তা বলেছে। তো আসলে আপনাদের একটা জিনিস দেখাই, এখানে ভুলটা কি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তো দুইটা ক্যাপাসিটার ব্যবহার করার একটা সিস্টেম রয়েছে, আবার একটা ক্যাপাসিটার ব্যবহার করলে সেটার সিস্টেমটা আলাদা। মানে মূলত আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সিরিজ কানেকশন, প্যারালাল কানেকশন দুইটার কাজ কিন্তু দুই রকম। এই ক্যাপাসিটারটা আপনি দুইটা দিয়েছেন, এই বলে এমনটা না যে ক্যাপাসিটারের পাওয়ার বেড়ে গেছে, বরং এই ক্যাপাসিটারের ইওপ কমে গেছে। কিভাবে আপনাদেরকে একটু জ্বালা বোঝাই। এই ক্যাপাসিটার যে লাইন করা রয়েছে দেখতে পাচ্ছেন, নেগেটিভের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ। এই ক্যাপাসিটারটা হচ্ছে 2200 ইউএফ, 25 ভোল্ট। তো মূলত 25 ভোল্টের যে ইটা ক্যাপাসিটার রয়েছে এগুলো একটা দিলেই হয়, যেহেতু ছোটো এমপ্লিফায়ার। এইটা পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ করে ক্যাপাসিটার লাগিয়েছে, এটা প্যারালাল কানেকশন। তো এই প্যারালাল কানেকশন কী করলে আপনার হবে, এটা প্যারালাল কানেকশন যদি আমরা এই সেটেগুলাই ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে এর যে 2200 ইউএফ ক্যাপাসিটার রয়েছে, আমরা প্যারালাল কানেকশন কারণে এটার পাওয়ার আর্ধেক হয়ে গেছে, মানে ইওপ আর্ধেক হয়ে গেছে, 2200-র আর্ধেক হয়ে গেছে ইওপ। তো আমরা এই ভিডিওটা আসলে করতে চেয়েছিলাম না, তারপরে আসলে আমাদের চ্যানেলে অথবা অন্যান্য চ্যানেলে বিভিন্ন ছোট ছোট ভাই যারা নতুন কাজ শিখে তারা আসলে এই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু কাজ শিখে। আপনারা বাসায় দেখেও কিন্তু অনেকজনা ট্রাই করেন যে একটা এমপ্লিফায়ার তৈরি করবো, বাসায় গান শুনবো। আসলে একটা জিনিস কি, নিজে কম্পোনেন্ট কিনে হাতে একটা মেশিন তৈরি করে সেটা খারাপ বাজুক, কিন্তু মনের দিকের কিন্তু তৃপ্তিটাই আলাদা। তো আমাদের যারা নতুন আর কি রয়েছে, ছোট ছোট ভাইরা যারা কাজ শিখতেছে, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা শিখুন। আপনারা অনেক চ্যানেলে ভিডিও রয়েছে, শিক্ষাজনক ভিডিওগুলো ইউটিউবে দেওয়া হয়, ইলেকট্রনিক্সের ভিডিও। আর ইউটিউবে ইলেকট্রনিক্স ভিডিও দেখা একটা মনে করেন যে ভালো লাগা, কারণ অনেকজনে দেখবেন কাজ করে না, তারপরে ইলেকট্রনিক্স ভিডিও দেখতে ভালো লাগে। তো নতুন যারা কাজ শিখছেন অথবা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেই চ্যানেলে দেখবেন যে শিক্ষানূলক ভিডিওগুলো ইউটিউবে দেওয়া হয় ইলেকট্রনিক্সের, সেই ভিডিওগুলো আপনারা দেখে দেখে শিখবেন। তারপরেও যদি আসলে আমাদের বাংলাদেশের একটা জিনিস সিস্টেম কি, কেউ ভালো কিছু করতেছে পিছ থেকে মানুষের মনে করেন খোঁচানোর লোক অনেক, তা আসলে এটা ই করবেন না, যে যার মতন চলে চলবে, কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকেই রিজিক আলাদা আলাদাভাবে দিয়েছে। তো যাদের চ্যানেলে ভিডিও দেখবেন তাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে মাঝে সাঝে কথা বলবেন, পরামর্শ নেবেন, কাজ করবেন, ইনশাল্লাহ ভালো হবে। আমি মূলত কাজ অতটা ভালো বুঝি না, তবে চেষ্টা করি আপনাদের দোয়াই। আমাদের চেয়ে অনেক ভালো ভালো বড় বড় চ্যানেল রয়েছে যারা আসলে অনেক ভালো ভালো কম্পোনেন্ট, ভালো Bhalo amplifier, বিভিন্ন জিনিসপাতি তৈরি করছে, ভালো ভালো ভিডিও দিচ্ছে। চাইলে তাদের চ্যানেলেও আপনি ভিডিও দেখে শিখতে পারেন। আর যদি শিকার ভিতরে অনেক কিছু থাকে মাথায় ক্যাচ করে না, তো সেগুলো অবশ্যই আরোহী ইলেকট্রনিক্সের যে অনার রয়েছে রুবেল ভাই আপনাদের, তো রুবেল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো আর কি হেল্প রুবেল ভাই ইনশাল্লাহ করবে। আর রুবেল ভাইয়ের সাথে একবার কথা বললে আশা করি কেউ বলতে পারবে না যে রুবেল ভাই কাউকে হেল্প করে নাই, এমনটা না। আর এই এমপ্লিফায়ারটাকে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন 3000 মিলি এমপ্লিফায়ার, তার মানে 3000 মিলি মানে এটা হচ্ছে 3 অ্যাম্পিয়ার আর কি, 3 অ্যাম্পিয়ার। এটাতে কতটুকু অ্যাম্পিয়ার আছে এটা অ্যাকুরেটভাবে জানি না, যেহেতু চায়না ট্রান্সফর্মার, এটাতে অবশ্যই কম রয়েছে। এটাতে ভোল্টেজ রয়েছে আপনার হচ্ছে 12 0 12, ঠিক আছে, 12 0 12। তো এই সার্কিটটাকে আমরা চেঞ্জ করে একটা এমপ্লিফায়ার তৈরি করে দেব।
মসজিদের জন্য। তবে অবশ্যই সবাই দোয়া করবেন যেন এই সেটটা দিয়ে আর কি মসজিদের অনেকটা ইয়া হয়, উপকৃত হয়, যেহেতু এটা ইসলামিক কথা চলবে। আর আরেকটা জিনিস হ্যাঁ আপনাদের সাথে আমি পার্সোনালভাবে শেয়ার করি, আমাদের পাশের পাড়ায় মসজিদের একটা মেশিন চুরি হয়ে যায়। এখন বর্তমানে এটা দিয়ে আর কি মসজিদের যত ছোটোখাটো কাজগুলো রয়েছে ইসলামিক, তো এটা দিয়ে আর কি এটাকে দিয়ে আর কি পার করা লাগবে, যেহেতু এটা আসলে দুঃখজনক একটা কথা। তো দোয়া করবেন আমি যেন এমপ্লিফায়ারটা খুব ভালোভাবে তৈরি করে দিতে পারি, তারা যেন ভালোভাবে ব্যবহার করতে পারে। আর আমার কথা শুনে অনেক ভাই আসলে কষ্ট পেয়ে থাকেন, তো ওই ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, অবশ্যই মনে কষ্ট নেবেন না। আমি চাই না যে আসলে আপনাদের মনে কষ্ট দেওয়ার, আর যদি আসলে কষ্ট দিয়ে থাকে অবশ্যই নিজ দায়িত্বে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আরোহী ইলেকট্রনিক্সের নিত্য নতুন অনেক ভিডিওগুলাই দেওয়া হয়, আপনাদের দোয়া ভালোবাসায় আজকে আমাদের অনেকটাই ভালো লাগা, কারণ অনেক ভাই আছে আমাদের কমেন্ট করে, অনেক ভাই করে, অনেক ভাই আবার আমাদেরকে বলছে যে ভাই আপনাদের তো ফেস দেখা যায় না। আসলে ফেস দেখে আর কি করবেন, যাদের ফেস দেখার খুবই শখ চেষ্টা করবেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সরাসরি ফোন দিয়ে কথা বলার। আর অবশ্যই আপনাদের ফেস সহ ভিডিও করব, দোয়া রাখবেন। আর আরেকটা জিনিস, সেটা আমি বলতে চাই না, তারপরেও আপনাদেরকে বলি, আমরা যারা ছোটোখাটো ইউটিউবার রয়েছি, যারা অনলাইনে বিজনেস করতেছি, তাদেরকে সবসময়ের জন্য দেখবেন যে যারা মাল সেল করতেছে তাদের নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল রয়েছে কিনা। আসলে মানুষ বর্তমানে এখন খুব প্রতারক মানে হচ্ছে আর কি, টাকা দিয়ে আমাদের কাছে অনেকজনই বলে যে আমরা টাকা দিব যদি আপনি মাল না দেন। আসলে এমন রিপোর্ট আল্লাহর রহমতে আমাদের এখনও হয় নাই, আল্লাহ যেন আপনাদের দোয়া ভাষা ভালোবাসার জন্য না হয়। তবে অবশ্যই চেষ্টা করবেন অনলাইনের খুব সাবধানে মাল কেনার। আমি নিজেও কিন্তু একজনের কাছে টাকা দিয়ে সেরে, এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, টাকা দেওয়ার পরে কিন্তু সে আমাকে মালটা দেয় নাই, সে নাকি বিমান বাহিনীতে চাকরি করে। তো আসলে খুবই খারাপ লাগছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে পরকালের চিন্তা দেয়, আর মনের ভিতরে যেন একটু জ্বালা বুঝ দিয়ে দেয় যে পরের টাকা মেরে দিলে আসলে কি হয়। পরের টাকা মেরে দিলে কিন্তু আপনার টাকা থাকবে না, যেইভাবে হোক চলে যাবে। তো যাই হোক, আজকে আর কি একটু আড্ডা দিলাম আপনাদের সাথে। তো ভবিষ্যতে যদি লাইভ করি, এটার আর কি একটু নিচ্ছি আর কি, যে ভবিষ্যতে যদি লাইভ করি অবশ্যই আমি ক্যামেরার সামনে তারপরে মাইক্রোফোন ধরে কথা বলার অভ্যেস আমার নাই। তবে ইনশাল্লাহ আমার নতুন দোকানে গেলে অবশ্যই আপনাদের সাথে একটা লাইভ ইনশাল্লাহ করব। তো হয়তোবা ওই লাইভে হয়তোবা কারো কমেন্ট পড়বো না, তবে লাইভ করব, সেটা আর কি ইলেকট্রনিক্স বিষয় নিয়ে আর কি গল্প করব। সুযোগ পেলে দু একটা কমেন্ট অবশ্যই পড়ব। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমিও দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আর সৎভাবে অবশ্যই ব্যবসা করবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে সৎভাবে ব্যবসা করতে পারি। তো যদি ভুল ত্রুটি হয় তাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।